কোরআনুল কারীম থেকে আলোচনা করব, ঠিক না? আমরা প্রত্যেকটা বিষয় আলোচনা হবে এবং প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত এবং সকল বর্তমান প্রেক্ষাপট এবং নিজের জীবনটা বাস্তবায়ন করার জন্য এই কোরআনুল কারীম প্রয়োজন আছে না নেই? এই কোরআনুল কারীম থেকে আমরা শিক্ষণীয় বিষয়গুলি জানব এবং নিজের জীবনে বাস্তবায়ন করব, ঠিক কিনা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে সর্বপ্রথমে মানে দ্বিতীয় আয়াতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো প্রকার ত্রুটি সম্পূর্ণ কি সন্দেহ আছে, ভুল আছে? কথা বলেন, এই কিতাবে কি ভুল আছে? কোনো প্রকার ভুল নেই, কোনো সন্দেহ নেই। কোনো প্রকার কি ভুল আছে? কোনো প্রকার ভুল আছে? নেই, কোনো প্রকার সন্দেহ নেই। আমরা বিভিন্ন সাবজেক্ট, বিজ্ঞান বলেন, গণিত বলেন, বিভিন্ন যেগুলো সাবজেক্টগুলি রয়েছে, বইগুলো রয়েছে, কিতাবগুলি রয়েছে, সেগুলো কিতাবে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের মধ্যে কি কোনো প্রকার ভুল আছে? নেই। সন্দেহ আছে? নেই। তাহলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ যেটাকে বলে, জীবন যে ব্যবস্থা, সে চলার খাতিরে জীবন যে ব্যবস্থা, সব চলা ব্যবস্থার জন্য এই কোরআনুল কারীম প্রয়োজন আছে না নাই? এই কোরআনুল কারীম প্রয়োজন রয়েছে। আপনি দেখেন বিজ্ঞান বই, আপনি দেখেন সমাজ বই, আপনি দেখেন বাংলা বই, আপনি দেখেন ইতিহাস, ইসলামিক ইতিহাস, ওগুলো বই দেখেন কিছু না কিছু ত্রুটি সম্পূর্ণ ভুল রয়েছে। কিন্তু আমাদের এই কোরআনুল কারীমের মধ্যে, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই, কোনো প্রকার ভুল নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই বলে দিচ্ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের কোনো প্রকার ভুল নেই, সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এটা হেদায়েত প্রাপ্ত।
মানে পথ অবলম্বনের জন্য এটা হেদায়েতপ্রাপ্ত একটি কিতাব। তাহলে আমাদের চলার খাতিরে, চলার জন্য, জীবনের বাস্তবায়ন লাইফটা সেটিং করার জন্য, আমাদের রাস্তা পথ অবলম্বন করার জন্য এই কোরআনুল কারীম প্রয়োজন রয়েছে, বিভিন্ন কাজের জন্য রয়েছে। আপনি দেখেন সুদ খাওয়া হারাম না হালাল, সব এখানে আছে। ঘুষ খাওয়া হারাম না হালাল আছে। আপনি হক কোনটা, হারাম কোনটা, হালাল কোনটা, সব রয়েছে। আপনি কোন পথে চললে সুখী হবেন, কোন পথে চললে আপনি জীবনের বাস্তবায়ন লাইফটা সুন্দর করতে পারবেন, সব এই কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। আর কোনো প্রকার কোনো সন্দেহ নেই। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে এই কোরআনুল কারীম পারে নাই। তারা ইহুদি বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে পারে নাই। ইহুদি যারা তারাও একটু গবেষণা করে দেখতেছে কিন্তু পারে নাই। কেন তারা পারে নাই? এটার মধ্যে ভুল ধরতে পারে নাই, কোনো প্রকার ত্রুটি সম্পূর্ণ ভুল ধরতে পারে নাই। এবং তারা ইহুদি, ওই ইহুদি থেকে তারা মুসলিম ধর্ম গ্রহণ করছে। আল্লাহু আকবার। তো দেখেন, মূল বিষয় হচ্ছে এই কিতাবের প্রতি কোনো প্রকার এই কিতাবে ভুল নেই, সন্দেহ নেই, ঠিক কিনা কোন? বড় বড় ইহুদিরা, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে যে এই ভিতরে কি ভুল আছে নাকি, রিসার্চ করতে গিয়ে দেখে না, ভুল পাওয়া যায়নি, সন্দেহ নেই। তখন তারা কি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহর এই কিতাব, এটা কার কিতাব? আল্লাহর এই কিতাব। আল্লাহ শুরুতেই বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতপ্রাপ্ত একটি কিতাব, যে কিতাব দিয়ে তোমরা পথ প্রদর্শন অবলম্বন করতে পারবে এই কিতাব দিয়ে। আসুন আমরা আলোচনার দিকে যাই। বলেন, আজকে আমরা সূরা বাকারার 6 নম্বর আয়াত থেকে আলোচনা করব। 6 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
দুনিয়ার জমিনে কাফের আছে না নাই? কুফুর আছে না নাই? কাফের লোক আছে না নাই? এদেরকে আপনি কোরআনের কথা বলেন, আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে চান, যতই চান, কিন্তু এরা ঈমান আনবে না, আনবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় কাফের যারা রয়েছে, যে সকল কাফের রয়েছে দুনিয়ার জমিনে, এদেরকে আপনি ভয় দেখান আর না দেখান, এরা ঈমান আনবে না, আনবে না। আপনি যতই বয়ান করে যান, আপনি যতই তাদের ভিতরে ঢুকাতে চান আল্লাহর ভয়, কিন্তু ঢুকবে না, তারা ঈমান আনবে না। কারণ তারা ইসলাম বিরোধী, কারণ তারা এই কোরআনের কথা বলতে গেলে বাধা সৃষ্টি করে, কারণ তারা হক কথা বলতে গেলে বাধা সৃষ্টি করে, কারণ তারা ইসলামের যে মডিফাই অনুযায়ী চলতে হবে সেটা বলতে গেলে বিভিন্ন ফিতনা সৃষ্টি করে। ঠিক কিনা কোন? এগুলো ভালো লাগে না, ঠিক কিনা কোন? কোরআনের কথা বলতে গেলে বাধা দেয়, আছে না নাই? এমন লোক সমাজে নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 6 নম্বর আয়াতের মধ্যে জানাই দিচ্ছেন যে যারা কাফের, এদেরকে আপনি যতই ভয় দেখান, যতই ভয় দেখান, এরা ঈমান আনবে না, আনবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের সূরা বাকারার পরের 7 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তাদের অন্তরে কানের মধ্যে ও অন্তরের কান ও অন্তরের মধ্যে, কান ও অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে। কানে এই কথা, এই কোরআনের কথা বলতে গেলে শুনে পেলেই এই কোরআনের কথা কেন বলল, ইসলাম বিরোধী, আছে না? এরপরে তাদের অন্তরে এটা আল্লাহর ভয় রাখতে চায় না, তাদের ভয় দেখায় কি, দেখালেই কি আর না দেখালেই কি, ঠিক না গান? তো অন্তরেও কানে, কানেও অন্তরে, অন্তর সময়ে মোহর মেরে দেওয়া হয়েছে।
এবং মোহর মেরে দেওয়া হয়েছে, এবং তাদের চোখের পর্দা পড়ে রয়েছে, তাদের চোখে পর্দা পড়িয়ে দেওয়া হয়েছে, পর্দা পড়ে আছে, তারা দেখতে চায় না, পর্দা পড়ে আছে চোখে, এবং এদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। ওয়ালাহুম আযাবুন আযীম, এদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে। তো ঈমান আনতে গিয়া অনেক মারধর খাওয়া লাগে, অনেক কষ্ট, অনেক বালা মুসিবত এসে যায়, যায় কি যায় না? অনেক মুসিবত, বালা মুসিবত আসে। আল্লাহর কথা বলতে গেলে অনেকে মাইন্ড করে যে আমার বিরুদ্ধে বললো কেন। আল্লাহ কুরআন থেকে বলতে গেলে বলে যে আমার বিরুদ্ধে বললো কেন, আমি সুদ খাই আমার বিরুদ্ধে বললো কেন, আমি ঘুষ খাই আমার বিরুদ্ধে বললো কেন, আসলে আমি হারাম খাই আমার বিরুদ্ধে বললো কেন। তো এই যে বিরোধিতা করেন, ইসলাম বিরোধিতা করেন, ইসলাম বিরোধিতা যারা করে এদেরকে যতই বলেন, যতই আল্লাহর ভয় দেখান, লাভ নেই। কারণ তাদের কান, অন্তর সমূহ কি হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে, এবং মোহর মেরে দেওয়া হয়েছে, এবং তারা তাদের চোখে পর্দা পরিয়ে দেওয়া হয়েছে, পর্দা পড়ে আছে। এদের জন্য রয়েছে যারা ইসলাম বিরোধিতা করে, কোরআনের পক্ষে নেই, বিপক্ষে আছে, এদের জন্য রয়েছে ওয়ালাহুম আযাবুন আযীম, ভয়ানক শাস্তি, ভয়ানক শাস্তি, ভয়ানক শাস্তি। এই দুনিয়ার মানুষ ইসলাম বিরোধিতা করো, হ্যাঁ, ইসলাম বিরোধিতা করো, তোমাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি, এটা মাথায় রাখো। তোমরা কি মনে করো? হ্যাঁ, তোমরা কি মনে করো? আর যারা আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক বাধা সৃষ্টি হয়েছে এবং মারধর খেয়েছে, দিনের দাওয়াত পৌঁছাতে গিয়ে অনেক বাধা সৃষ্টি হয়েছে, অনেক মারধর খেয়েছে, মানুষদেরকে হেদায়েতের পথে আনতে গিয়ে অনেক মুসিবতের শিকার হয়েছে, অনেক নানান সমস্যার সম্মুখীন হয়েছে, দিনের দাওয়াত পৌঁছাতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট তাদের হয়েছে। তো এখন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাহ আল্লা তাখাফু ওয়া লা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। তো দেখেন তাদের জন্য রয়েছে, তারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহ, তারা স্বীকৃতি দিল যে আমাদের রব তো আল্লাহ। আজ তো অধিকাংশ দেখা যায়, আমাদের রব কে রে? হয় যে আমাদের রব তো আল্লাহ, মুখ দিয়ে করলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না কেন রে? হ্যাঁ, হারাম খাস করে, বিড়ি খাস করে, বলে হে হুজুরের কি এক বলে আছে না, স্বীকৃতি দিল আল্লাহ, হ্যাঁ অনেক ভালো মাশাআল্লাহ, স্বীকৃতি দিল আল্লাহ। তো ওটার উপর অটল অটল অবিচল থাকলে না কেন? ঠিক কিনা বল? আল্লাহর আমাদের রব আল্লাহ, সে আল্লাহর বিধিবিধান মানিস না কেন? আর যারা মানতে বলে তাদের বিরুদ্ধে যাস কেন? ঠিক কিনা? যারা এই কোরআন কারিম থেকে কথা বলে তাদের বিরুদ্ধে যাস কিছু? যারা দিনের দাওয়াত পৌঁছায় তাদের বিরুদ্ধে যাস কিছু? হক কথা বলে বাধা দেশ কিছু? হারাম খাওয়া যাবে না, হালাল খাওয়া, এদিকেও বাধা দেশ কেন? সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এই কথা বলতে গেলে বাধা দেশ কেন? তাহলে আজ পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে সব মানুষকে বলবেন, কিছু কিছু মানুষ মানে মুসলমান যারা, তো পৃথিবীর এই যে নওগাঁর মধ্যে দেখবেন মানুষদেরকে বলবেন যে আমাদের রব কে রে? খুবই আমাদের রব তো আল্লাহ, তুই নামাজ পড়িস? বলবে হেস এখন এই যে কাজের সিজন না, এখন হয় তাই কাজ করবো না নামাজ পড়বো, আছে না নাই? কাজ করবো না নামাজ পড়বো, কি বলে? কাজ করবো না নামাজ পড়বো। তো তোমরা স্বীকৃতি দিচ্ছ মাশাআল্লাহ আমাদের রব আল্লাহ, কিন্তু ওইটার উপর অনড় অটল অবিচল থাকলে না কেন? মানে ওইটার উপর আমল করলে না কেন? কথা বলেন। আর যারা আমল করে তাদের বিরুদ্ধে যাও কেন? কথা বলে কোরআনুল কারিমের থেকে কথা বলে, কোরআনুল কারিম থেকে কথা বলে, তো বাধা সৃষ্টি করিস কেন? বাধা সৃষ্টি করিস কেন?
হক কথা বলতে গেলে বাধা সৃষ্টি করিস কেন? সুদ খাওয়া যাবে না তুই জানিস না, সুদ খাস কেন? ঘুষ খাওয়া যাবে না তুই জানিস না, ঘুষ খাস কেন? হ্যাঁ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা রব বলে স্বীকৃতি দিল, যারা আল্লাহ রব্বুল আলামিনকে রব বলে স্বীকৃতি দিল, ওইটার উপর অনড় অটল অবিচল থাকলো, এরপরে তাদের কোনো চিন্তা নেই, টেনশন নেই, ভয় নেই। তারা দিনের দাওয়াত পৌঁছাতে গিয়ে অনেক বাধা সৃষ্টি হয়েছে এবং কষ্টের সম্মুখীন হয়েছে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী জান্নাত রয়েছে। আল্লাহু আকবার। তো দেখেন তাদের জন্য কি রয়েছে? জান্নাত রয়েছে। রব বলে স্বীকৃতি দিলাম, কিন্তু ওইটার উপর অটল অটল অবিচল থাকলাম না, তাহলে তো হলো না। আর যারা থাকে তাদের বিরুদ্ধে যাস কেন? কথা বল। তোদের জন্য যারা কোরআনের বিরুদ্ধে যাস, তোরা কোরআনের বিরুদ্ধে যাস, তোদের জন্য রয়েছে ওয়ালাহুম আযাবুন আযীম, তোদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে তোদের জন্য। এই শুনে রাখ, তোদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে। ওইটার উপর অটল অটল অবিচল থাকতে হবে। এরপরে কোনো ভয় নেই। এই দুনিয়ার মানুষ, তোমরা কোরআনুল কারিমের কথা বলতে গিয়ে কষ্টের সম্মুখীন হয়েছ, তোমরা তোমাদের নানান কষ্টের সম্মুখীন হওয়া লাগিছে, তোমাদের আর কোনো টেনশন নেই। লা তাহসান লা তাখফ, তোমাদের ভয়ও নেই, তোমাদের টেনশনও নেই। তোমাদের জন্য এখন ফেরেশতারা তোমাদের জন্য এখন নিয়ে যাবে তোমাদেরকে জান্নাতে, জান্নাতের নাজ নেয়ামত তোমরা পাইতেই থাকো, পাইতেই থাকো। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করাও ফরজ। নামাজ যেমন ফরজ, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করাও ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ভাইদেরকে বুঝ দান করুন, বলে না।